আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং নিয়ে শুভরাত্রি। সবাই কেমন আছেন? আর নতুন একটা ব্লগ নিয়ে আজকে কিন্তু ডেলি ব্লগ নিয়ে আসিনি আমি, আজকে এসেছি গাজরের হালুয়া। গাজরের হালুয়া তো কম বেশি সবাই খেতে ভালোবাসেন, তাই না? বাট এই শীতে গাজরের হালুয়া খাবো না তা কখনো হয়? আর এইদিকে আমি একটু মাছ বের করলাম, তো সেটাও মানে একটু ইয়া হয়ে গেছে, মানে আমি আগামীকালকের জন্য তো কিছু মাছ রেখে দিব ধুয়ে, এর জন্য একটু বের করে রেখেছি। আর এদিকে আমি গাজরটা কিন্তু ধুয়ে টুয়ে সব কিছু নিয়েছি। এখন আমি এটাকে অনেকে অনেকভাবে করে নেয়, যেমন কেউ একদম সিদ্ধ করে ব্লেন্ড করে নেয়, কেউ ভুজুরি করে নেয় হাত দিয়ে, কেউ এইভাবে ইয়া দিয়ে করে নেয়, বাট আমি দিয়েই করে নিব। তা আমি আগে হলো সিদ্ধ করে ব্লেন্ড করতাম, ওইটার থেকে আমার মনে হয় এটাই বেশি ভালো লাগে। তো আমি জানি না আপনারা কে কীভাবে করেন, বাট সবভাবেই করা যায়, তাই না? তবে শীত আসছে, গাজরের হালুয়া খাবো না তা কখনো হয়? এখন তো গাজরের একটু দাম কম, কিছুদিন পর তো খেতেই পারবো না, অনেক দাম, 200-250 টাকা কেজি থাকবে, তাই না? আর যাই হোক, তারপরেও খেতে হয়। গাজর আমার একটা জিনিস যে না খেলে হয় না, ভালোই লাগে। তো আমি একটু এটাকে ঝুরি করে নেই। আর আমার খুব কষ্ট হয় ঝুরি করতে, কারণ আমার হাতে প্রচণ্ড ব্যথা ছিল। তো এটি ঝুরি করতে যেয়ে আমি 2 দিন থেকে অসুস্থ হয়ে পড়ে আছি, এই জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ারও করতে পারিনি কে। তো আমার এই তো আলহামদুলিল্লাহ ভুজি করা শেষ, অনেক কষ্ট করে অবশেষে আমি করে ফেলেছি, ঠিক আছে। আর এদিকে আমার আম্মুটা আমার পিছনে বসে আছে, কারণ আমি যেহেতু করতেছি সে থাকবে। আরে বড় আম্মু এখানে পড়তে বসছে, ও ওর টেবিল ছেড়ে এখানে আসছে, মানে আমি কাজ করতেছি, আসতেই হবে, মা বলে কথা। আর যাই হোক, ওদের কথা আর কি বলবো। এখন আমি রান্নাঘরে চলে এসেছি, রান্নাটা বসাই দিব। প্রথমে আমি ফ্রাই প্যানে হলো আপনি ঘি দিয়ে দিব। তো ঘি দিয়ে দিচ্ছি আপনি কি গরম মশলা, দারচিনি, তেজপাতা, তারপরে সাদা লং, এটা সবই দিয়ে দিব। দিয়ে ঘি দিয়ে আমি ভালোভাবে এটাকে ভেজে নিব, ঠিক আছে। আর আপনারা কে কীভাবে মানে করেন সেটা আমাকে কমেন্টে জানাবেন। আর আমারটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করবেন, ঠিক আছে। আর জানাবেন আমার যদি কোনো মানে ভুল হয়ে থাকে, মানে এক একজনের রান্না তো এক এক রকম, সবাই তো একরকম থাকে না, তাই না? আর একটা কথা হলো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং আন্তরিক শুভেচ্ছা রইল আমার পক্ষ থেকে, আমার এই ছোট এক পরিবার থেকে। তো দূর দূরান্ত থেকে সবাই কম বেশি হয়তো দেখতেছেন, তো সবাইকে অনেক অনেক ভালোবাসা আর গাজরের হালুয়ার শুভেচ্ছা রইল, ঠিক আছে। তো আমার কথাটাও জড়াইয়ে যাচ্ছে, বা কারণ হলো আমার শরীরটা প্রচণ্ড খারাপ, আমি ভয়েসও দিতে পারছি না, বাট দিতে হচ্ছে। আর এদিকে আমার প্রায় এটা ভাজা হয়ে গেছে। এখন আমি চলে আসি রেসিপিতে। ভাজা হওয়ার পর আমি চিনিটা দিয়ে দিব, কারণ চিনি দিলে তো অলরেডি এমনি পানি উঠবে, তাই না? এর মধ্যে পানি টানি কোনো কিছু দেওয়ার দরকার নাই। দুধ দিয়ে দিব আর চিনি, এই দুইটা পানিতে এটা গাজরটা অলরেডি সিদ্ধ হয়ে যাবে। আর যেহেতু এটা পানি দেওয়া কি একটু গাজরটা তো এমনিতেই একটুতেই ভাপে সিদ্ধ হয়ে যায়, বেশি কিছু লাগে না। আর তারপরে আমি এখানে দুধ দেওয়ার পরে ঢেকে দিব হালকা করে, আর অল্প একটু লবণ দিয়ে দিয়েছি আমি। কিন্তু মিষ্টির মধ্যে আমার কাছে লবণটা না দিলে মনে হয় খুব বেশি ভালো লাগে না, আমার ভালো লাগে। অনেকে আবার মিষ্টিতে লবণ দেয় না, বাট আমি একটু দিই। আমার মানে মিষ্টিটা একদম পারফেক্ট হয়, তাহলে কেমন জানি লাগে। ঠিক আছে, যার যার মুখের সাথে এক রকম, সেটা বড় কথা না। বড় কথা হলো এখন আমারটা এই যে দেখেন অলমোস্ট এটা হলো মানে একদম সুন্দর মাখা মাখা হয়ে এসেছে, আর আমার গাজরটা অলমোস্ট সিদ্ধও হয়ে গেছে। এখন আমি এটাকে মানে দুধটা যে পর্যন্ত না শুকায় যাচ্ছে সে পর্যন্ত আমি ভালোভাবে নাড়াচাড়া করব, ঢেকে রাখবো। তারপরে আমি এই দিক থেকে একটু কাজু বাদাম আর কাঠবাদাম, আমার ঘরে কাজু বাদাম ছিল না, সরি কাঠবাদাম ছিল, কিশমিশ, এগুলো একটু ঘি দিয়ে আমি ভেজে নিব। আর নামানোর আগে কিন্তু আমি গুঁড়া দুধ দিয়ে দিব। আর এদিকে এগুলো আমি একটু আগে একটু ভেজে রাখি, যেহেতু আমার অলমোস্ট হয়ে গেছে প্রায় লাগবে। ঘি দিয়ে ভেজে এটাকে এখন নাড়াচাড়া করে তারপর এখন আমি এর মধ্যে আপনার হলো ইয়া দিয়ে দিব। তো এই তো আমি এখন গুঁড়া দুধটা দিয়ে দিব একটু একটু করে। তো এই দিয়ে আমার সাইড একটু কালো করে লেগে পড়েছে, আর বলে না, বাচ্চা কাচ্চা থাকলে যা হয়। ওরা দুই বোনে মিলে ঝগড়া শুরু করছিল বাড়াবাড়ি। তো আমি ওইদিকে গেছি, এদিকে আমার মনে নাই, এসে দেখি মানে সাইড দিয়ে একটু একটু লেগে লেগে গেছে। তো সমস্যা নাই, কোনো জায়গায় লাগে না, ওখানে একটু মানে চিনির ইয়া ছিল তো তাই কালো কালো হয়েছে। তো আমার তো দুধটা দেওয়া শেষ, আমি শেষে আর একটু দিয়ে দিব মানে নামানোর আগে। তো ওই তো হয়ে গেছে। আমি কাজু কিশমিশ এর আগেও দিয়েছি, দিয়ে মানে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি এবং কি এখনও নামানোর পর দিয়ে দিলাম। তো দেখুন কেমন হয়েছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল খেতে। এবং আপনারা কিন্তু এইভাবে ট্রাই করতে পারেন, কে কীভাবে করেন জানি না, বাট আমি যেভাবে করলাম এভাবে যদি করেন দেখবেন অসম্ভব স্বাদ লাগে খেতে, এটা অনেক মজা হয়। তো আপনারা জানাবেন আপনাদের মতামত কেমন হলো, বা আমি কিন্তু অনেক সহজভাবে দেখাই দিয়েছি।